হাই ফ্রেন্ডস, আজকে শনিবারের সকাল। অনেকটা কাজ এগিয়ে নেওয়ার পর এখন করছি মিষ্টির জন্য ম্যাগি বানাচ্ছি। শনিবারের সকাল, মিষ্টির স্কুল ছুটি, ও আজকে ব্রেকফাস্ট করবে ম্যাগি।
ও মিষ্টি, ও তো বলি বাবালি, মাথায় লাগলো তো মা। কটা বাজে এখন? এখন 9টা 5 বাজে, দেখেছো মা গো? 9টা 5 বেজে গেল, ওঠো। ও মিষ্টি, আজকে মিষ্টির স্কুল ছুটি, শনিবার। মিষ্টির ঘুম আর ভাঙছেই না, ভাঙছেই না। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি অর্পিতা, আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে শনিবার, শনিবারের সকাল 9টা 10 এখনও হয়নি। আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। অলোক অফিসে গেল, আজকে ছেলের ইংলিশ এক্সাম আছে, ও স্কুলে চলে গেল। ওকে একটু সেদ্ধ ভাত খাইয়ে পাঠালাম, আর অলোককে পরোটা আর আলু ভাজা করে দিলাম। সকালে পরোটা আলু ভাজাটাই আমি ব্রেকফাস্ট করব। আর মিষ্টির জন্য তো ম্যাগি বসিয়েছি, দেখলেনই আপনারা। মিষ্টি এখনও ঘুম থেকে ওঠেনি, গভীর ঘুম ঘুমাচ্ছে। আর কালকে তো পুরো জামা কাপড় চালিয়েছিলাম, মেশিনটা ভর্তি করে, প্রচুর জামা কাপড়। সকালবেলা গিয়ে কিছুটা ছাদে মেলে এসেছি আর কিছুটা ব্যালকনিতে। আজকে শনিবার কিছুটা জামা কাপড় শুকিয়ে গেলে না রবিবারের চাপটা কম থাকে। রবিবারেও জামা কাপড় হবে অল্প কিছু। আর আজকের ওয়েদারটা সকালে হালকা বাইরে ঠান্ডা, হালকা হালকা ঠান্ডা, একটু ধোঁয়া ধোঁয়া কুয়াশা কুয়াশা আছে, একটু হালকা ধোঁয়া ধোঁয়া রয়েছে, পাহাড়গুলো আবছা আবছা দেখা যাচ্ছে। আর বন্ধুরা, আমি আগের থেকে অনেক বেটার, হালকা কাশি আছে আমার, হালকা দুর্বলতা, এছাড়া আমি অনেকটাই ভালো আছি। সবার সবার এত শুভকামনা, সবাইকে অনেক ধন্যবাদ। আমার শরীর খারাপে আমার বন্ধুরাও খুব টেনশন করছিল, আমি কত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবো, সবাই সেটাই ভাবছিল। যাই হোক, এখন আমি অনেক বেটার। আমার বেডরুমের এই জানলা দিয়ে ভীষণ ভালো ভিউ। এখন কুয়াশা কুয়াশা, কিন্তু আর কদিন পরে পুরো পাহাড়টা দেখা যাবে, পাহাড়ের ঘর বাড়ি মানুষ সবটা খুব ভালো ক্লিয়ার হবে। ফাল্গুন মাসে যখন পাতা পড়ে যাবে না, জঙ্গলগুলো যখন পাতা ঝরে যাবে, তখন কিন্তু অনেকটা ভিউ ভালো দেখা যাবে। বেডরুম থেকে এত ভালো ভিউ হোটেলেই একমাত্র পাওয়া যায়, তাই না? এই ঘরটা যখন আমি পছন্দ করি অনলাইনে নিই, অনলাইনের মাধ্যমেই ঘরটা বুক করি। তা আমার যিনি ব্রোকার ছিলেন তাকে বলেছিলাম ভিডিও কলে ঘরটা আমাকে দেখাতে। একদম নতুন বিল্ডিং, নতুন ঘর, ঘরটায় ফার্স্ট টাইম আমি এসেছি। তা উনি যখন আমাকে দেখালেন ভিডিও কলে, ওনার অজান্তেই এই ভিউটা আমি দেখেছিলাম ক্যামেরা ঘোরাতে ঘোরাতে, আর ফট করে আমার ভীষণ পছন্দ হয়ে গেছিলো। কারণ বেডরুম বা ব্যালকনির ভিউটাই আমার কাছে মেন, কারণ আমি তো সারাদিন ঘরেই থাকবো, আর পাহাড় পর্বত এগুলো ভালোও লাগে, আমরা যারা সমতলের মানুষ তাদের কাছে এগুলো ভালোও লাগে। বর্ষাকালে একরকম রূপ, গরমকালে একরকম, শীতকালে একরকম দৃশ্য দেখতে দেখতেই অনেকটা সময় কেটে যাবে। যাই হোক, আজকে খুব কাজটা কম, আজকে নিরামিষ খাবার দাবার বানাবো। শনিবার যেহেতু, এমন কিছু কাজের চাপও নেই, হালকা কিছু বানিয়ে নেবো। ছেলে মেয়ে আমি খাবো, আবার রাত্রে যা অলোক আসার পর আবার দেখা যাবে রাত্রে কী বানায়। মুখে অরুচি এখনও আছে, অল্প অল্প খিদে পাচ্ছে বারবার, একবারে বেশি খেতেও পাচ্ছি না। যাই হোক, অনেকটা রিকভারির দিকে, অনেক কমে যাচ্ছে, আর অল্প কিছু বাকি। মেয়ের বৃহস্পতিবার পরীক্ষা শেষ হয়ে যাবে, তারপর দেখি যদি একটু বাড়ি যেতে পারি, বাড়ি যাওয়ার প্ল্যান করছি। এখনও সেভাবে কনফার্ম কিছু হয়নি, কনফার্ম কিছু হলে অবশ্যই জানাবো। বাড়িতে আমার বাপের বাড়ির দিকে, আমার বাপের বাড়ির অনেক বড় গোষ্ঠী, যেটা বলবো বিরাট বড় ফ্যামিলি। ওই ফ্যামিলিরই আমাদের যে বড় বৌদি, তিনি মারা গেছেন, আজকে 5-6 দিন হয়ে গেল। বৌদির বয়স হয়েছিল 55 বছর। খুবই মনটা খারাপ, মানে খুবই মনটা খারাপ। বৌদির সাথে খুব ক্লোজ সম্পর্কও ছিল। হঠাৎ করে মা, আমি এত অসুস্থ বলে মা আমাকে জানায়নি, আমি ফেসবুক মাধ্যমে দেখতে পেলাম, খুবই খারাপ লাগলো। আর বাড়ির থেকে দূরে থাকলে বাড়ির কারুর কোনো সুবিধা অসুবিধা হলে না একটু মনটা অস্থির করে। শ্বশুরমশাইয়ের শরীরটাও বিশেষ ভালো নেই, উনি তো একাই থাকেন, কাজের মহিলা একজন 24 ঘন্টা ওনার সাথে থাকে। উনি গ্রামেই থাকেন, ওনার শহরে ভালো লাগে না, উনি ফ্ল্যাটের মধ্যে ওনার একদমই ভালো লাগে না, তাই ওনাকে আনা যায় না, উনি আসতে চান না। ওনার বয়সও অনেকটা হয়েছে, ওনাকেও দেখতে যেতে হবে। দেখি সব মিলে কত কী করতে পারি, কবে যেতে পারি। চারজনাই, আমি, অলোক, ছেলে মেয়ে, চারজনাই একটু ব্রেক চাইছি, একটা লম্বা ব্রেক চাইছি, কারণ আমরা চারজনাই খুব অস্থির হয়ে উঠেছি, আর ভালো লাগছে না। মানে একটা পরীক্ষা পরীক্ষা দমবন্ধ দমবন্ধ ব্যাপার। আর আমরা না খুব ঘুরতে ভালোবাসি, ঘরের মধ্যে বেশি দিন আটকে থাকতে ভালোবাসি না, খুব ঘুরিও। দেখি আবার কবে সেই সৌভাগ্যটা হয় ঘুরতে যাওয়ার। আর মেয়ের ম্যাগিটা বোধহয় হয়েই গেল, বন্ধ করে দিই। আর দুপুরবেলা কী নিরামিষ রান্না করবো অবশ্যই শেয়ার করব। আর টুকটাক বিছানা টিছানা তোলা বাকি আছে, এই বিছানা তুলে নিই, ঘরটরগুলো একটু গুছিয়ে নিই, মিষ্টিকে তুলি, ব্রাশ করাই, ব্রাশ করিয়ে ওকে একটু জল খাওয়াই। জল খাইয়ে নিই, কারণ অনেকক্ষণ ও শুয়ে আছে উপোস, খালি পেট অ্যাসিড হয়ে যেতে পারে। ম্যাগিও রান্না হয়ে গেছে, ওকে বলবো মিষ্টি ম্যাগি বানিয়েছি, ও লাফ মেরে উঠে পড়বো। ম্যাগি ভীষণ ভালোবাসে খেতে। চলুন ওকে উঠিয়ে নিই, আবার পরে আসছি। মিষ্টি ও তো মিষ্টিকে কখন থেকে ডাকছি, মিষ্টি ওঠে আর না। আর মিষ্টি রাতে মিষ্টির বেবি নিয়ে ঘুমিয়েছে। এই যে বেবি মিষ্টির পিঠের তলায় ছিল, বেবি ঘুম থেকে উঠে পড়েছে, মিষ্টি এখনও ঘুম থেকে ওঠেনি। মিষ্টি এইবার উঠছে। এই ও বাবা, বেবিকে গায়ে চাপা দিয়ে দিল। যা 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 যা, হয়ে গেল বেবি নিয়ে ঘুম। তাহলে এবার আমিও ঘুমিয়ে পড়ি, আমিও ঘুমিয়ে পড়ি। ও তো বেবি নিয়ে, ও তো বেবি পড়তে বসবে তো, দাঁত ব্রাশ করবে, বেবি পড়বে, বেবির এক্সাম। ওই দেখো দাঁত ব্রাশ করেনি। বেবি নিয়ে উঠে পড়, এই বেবি উঠে পড়, উঠে পড়। তোমার বেবির নাম কি গো? হুম,
ডল।
ডল। এই ডল উঠে পড়, উঠে পড়। মিষ্টির এখনও ঘুম ভাঙেনি। কখন থেকে ডাকছি ডাকছি ডাকছি, মিষ্টির আর সাড়া নেই। মিষ্টি মিষ্টির বেবি নিয়ে ঘুমাচ্ছে। এইবার মিষ্টি বোধহয় উঠছে। গুড মর্নিং বলে দাও।
Good morning.
Good morning. এবার মিষ্টিকে খাইয়ে নিই তাড়াতাড়ি করে।
আজকে দুপুরবেলা বেশি কিছু রান্না করিনি। মুসুরির ডালে আর চালে আলু দিয়ে নুন দিয়ে একটু ফেনা ফেনা করে সেদ্ধ করে নিয়েছি। গরম গরম ভাত বাটার দিয়ে তিনজনে আমরা এটাই খেয়ে নেবো ছেলে মেয়েকে নিয়ে। চলে এলাম সন্ধ্যাবেলা। মেয়েকে দিয়েছি একটু কমপ্লেন, 4টে বিস্কুট। ওর খিদে পেয়ে গেছে, বললো মা মা তুমি আমাকে কিছু খেতে দাও। আমি ওকে কমপ্লেন বিস্কুট আর জল দিলাম। অলোক অফিস থেকে এলো, বাজার নিয়ে এলো। সবজি সব ফুরিয়ে গেছিলো, আর ফ্রিজে যেটুকু ছিল সেটুকু নষ্টও হয়ে গেছে আমার শরীর খারাপের জন্য। আমি ভালো করে রান্না তো করিনি কদিন। তা ও লঙ্কা নিয়ে এলো, 3টে বেগুন নিয়ে এসছে, আর কি কি নিয়ে আসলো বাজার করে। অফিস থেকে আসার সময় কিছু না কিছু বাজার নিয়েই আসে, আর এটা দরকারও পড়ে। পাস্তা নিয়ে এসছে এক প্যাকেট, আর দেশি ধনেপাতা, দেশি ধনেপাতা এনেছে, খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে জানেন তো। আর এনেছে লাউ শাক, লাউ শাকটা খুব সুন্দর। দেশি ধনেপাতাটা এত সুন্দর গন্ধ, পুরো আমার ঘরটা জুড়ে গন্ধ বেরোচ্ছে। আর গাজর এনেছে, 3টে গাজর। বলেছিলাম খুব অল্প বাজার করো, বেশি করো না, কারণ এখন যে ওয়েদারটা চলছে না, মুখটা অরুচি অরুচি, খুব একটা সব কিছু খেতে ইচ্ছা করছে না, অকারণ ফ্রিজে নষ্ট হবে। আর আজকে যেহেতু শনিবার, রাত্রেবেলা ভাবছি একটু পনির বানাবো। দুপুরে তো দেখলেনি তেমন কিছু রান্না করিনি, তিনজনের জন্য একটু সেদ্ধ ভাত করেছি, আর 4টে শশা এনেছে, আর একটা ব্রোকলি এনেছে, 4টে একদম কচি ফুল শশা।
খুব সুস্বাদু শশাগুলো, মিষ্টি মিষ্টি। এক একটা শশা থাকে এখানে, কেনার পর না পুরো ঠকে যায়, এত তেতো বাপরে, সে শশা আর খাওয়াই যায় না। হাইব্রিড কিনা কি জানি, বা পয়জন মেশাতে পারে, জানি না। চলুন, আজকে আমার মাইনে হয়েছে। কিসের মাইনে হয়েছে জানি হয়তো অনেকের হয়। এটা হচ্ছে আমার হাত খরচা। প্রত্যেক মাসে আমি হাত খরচাটা পাই, অলোক আমাকে দেয়। কতটা আছে গুনে আমাকে কমেন্টসে জানাবেন। হ্যাঁ, এটাই আমার খুব আনন্দ। ও আমাকে এটা দেয়, মনে করে দেয়, আমাকে চাইতেও হয় না। চলে আসলাম সন্ধ্যাবেলা, দুজনে মিলে একটু মুড়ি মাখা খাবো। মুড়িগুলো একটু ভেজে নিচ্ছি, গরম করে নিচ্ছি। আম তেল দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, ছোলা ভাজা দিয়েছি, বাদাম দিয়েছি, আর সঙ্গে নিয়েছি পেঁয়াজ আর শসা। চা আর মুড়ি মাখা খাওয়া হয়ে গেল। এবার পনিরটা কেটে নিই। তাড়াতাড়ি রান্না করতে হবে। মিষ্টি আবার রাত 9টার মধ্যে খেয়ে নেয়, 9টা থেকে 9:30টার মধ্যে খেয়ে নেয়। খুব ফ্রেশ পনির, খুব নরম, খুব তাড়াতাড়ি কাটা হয়ে যাচ্ছে। ম্যানুফ্যাকচারটা দেখলাম জাস্ট দুদিন, ওই জন্য এত নরম। শনিবার রাতে চেষ্টা করি পনিরটা বানানো, আর দুপুরবেলাটা এটা ওটা করে চালিয়ে নিই, কারণ সবসময় পোস্ততে মুখে রুচি হয় না। পনির কাটা হয়ে গেল। দাঁড়ান একটা জিনিস দেখায়। দুদিন ধরে কাঁচা জামা কাপড় দেখেছেন কত জড়ো করেছি, এগুলো সব আমাকে এখন ভাঁজ করতে হবে। রান্নাটা চাপিয়ে নিই, রান্না করা হয়ে গেলে এগুলো সমস্তটা গুছিয়ে রেখে দিতে হবে, কারণ রবিবার আর সময় পাবো না, রবিবার রান্নায় ব্যস্ত থাকি। রান্না করতে শুরু করে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি অলরেডি গ্যাসে। এবার পনিরটা ভেজে নেব। আমি সর্ষের তেলটাই বেশি ব্যবহার করি। বিয়ের পরপর কিছুদিন সাদা তেল খেতাম, তারপর সাদা তেল আর ভাল লাগে না। বাইরে না সবাই সাদা তেলই খায়, কিন্তু বাড়ি গেলেই সর্ষের তেলের একটা গরম হবে, যখন সর্ষের তেলটা যখন গরম করা হয় খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, সেই লোভটা আর সামলাতে পারি না। তারপর থেকে আবার শুরু করে দিই সর্ষের তেল খাওয়া। যাই হোক, পনিরগুলো আমার ভাজা হয়ে গেল। অল্প নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে পনিরগুলো হালকা করে ভেজে নিলাম। বাকি পনিরটাও ভেজে নেব। আজকে রাত্রে পনিরের তরকারি করছি আলু দিয়ে, আর করব বেগুন পোড়া। শনিবার একটু বেগুন পোড়া খায়, আর খুব বেশি গরম পড়ে গেলে তখন বেগুন পোড়াটা খেতে ভালোও লাগবে না। আর অত সুন্দর ধনে পাতা এনেছে, একটু বেগুন পোড়া করবো না হয় কখনো বলুন? আর মুখটাও খুব অরুচি, ওই সব খাবারই তো এখন ভালো লাগবে। পনিরগুলো ভাজা হয়ে গেল। এবার তেলের উপর দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা। আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, তাই না? খুব বেশি তেলে আমি রান্না করি না, অল্প তেলেই রান্না করি।
আগে করতাম শনিবার মানেই পোস্তটা, নয় পোস্তর বড়া, না হলে পোস্ত রান্না। আর এখন না এই কদিন জ্বরে পোস্ত বাটা, পোস্তের বড়া খেয়ে না পোস্তর ওপরেই অরুচি হয়ে গেছে। এখন দেখছি দূর, এখন নতুন নতুন কোনো খাবার টেস্ট করতে ইচ্ছা করছে। তা ভাবলাম না পনিরটাই খাই। পনির কষানো প্রায় শেষের দিকে, কিছু মশলা দিইনি, আদা আর জিরে দিয়েছি শুধু, বেশি কিছু মশলা দিইনি। অনেক সময় পেঁয়াজ টিয়াজ দিই, আজকে আর সেসব কিছু দিইনি। শনিবার আমি পেঁয়াজ খাই, যেহেতু আমি ব্যাঙ্গালোরে থাকতাম, কোনো পুজো আশ্রার দিন বাঙালি মতে আমি পেঁয়াজটা খাই না, কিন্তু শনিবার পেঁয়াজ রসুনটা খাই। মাছ মাংস ডিমটাই শুধু খাই না। বাইরে তো কী করবো বলুন, বাইরে কোথাও ট্রাভেল করতে গেলে সব খাবারই দেখি পেঁয়াজ দেওয়া থাকে, সেটা তখন খেতেই হয়, ওই জন্য পেঁয়াজ রসুনটা খেয়ে নিই। জল ঢেলে দিলাম, কষানো ভালো করে হয়ে গেল। খুব বেশি ঝোল করব না, চারজনার খাবার তো, মেয়ে তো খাবে সামান্য, মেয়ে তো ঝোলটা খাবে না। এবার তরকারিটা চাপা দিয়ে দেবো মিনিট 20-র মতন। আর নামানোর সময় সামান্য একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দেবো। তরকারি আমার রেডি, এখনও গুঁড়ো গরম মশলা দিইনি, এবার দিয়ে দেবো। অল্প একটু দেবো, বেশি দেবো না, কারণ পনিরে না বেশি ঝাল চলে না। আর এই যে বেগুন পোড়াটা নামালাম সবে, এবার ভালো করে ছাড়িয়ে নেব। খেয়ে দিয়ে নিয়ে ব্যালকনিতে আসছি। বাইরেটা একটু গরম গরম পড়েছে, তাই ব্যালকনিতে আসলাম। রাত্রেবেলা আমার ব্যালকনি থেকে যে ভিউটা আসে অপূর্ব সুন্দর। এখন বাজে রাত 11টা, শনিবার রাত 11টা। ব্যালকনি থেকে ভিউটা দেখালাম। বেশ মনোরম ওয়েদার, হালকা মিষ্টি হাওয়া দিচ্ছে, হালকা গরম গরম পড়েছে। আর পাহাড়ে দেখুন, দিনের বেলাটা অতটা বোঝা যায় না এখন, কত মানুষ পাহাড়ে থাকেন। সবাই ভালো থাকবেন, বাই বাই।